কেও যদি 10 বার সুরা এখলাস বা কুল সুরা পাঠ করে কয় বার 10 বার রাত দিনই যে কোন সময় 10 বার যদি কে কুল সুরা পাঠ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে ওয়াদা রয়েছে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা বিশাল প্রসাদ নির্মাণ করবে দুনিয়ার কোনো প্রসাদ না ভাই পামজমারার প্রসাদ না ভাই এটা কোনো বা পৃথিবীর কোনো গুরুত্বপূর্ণ জায়গার লোভনীয় কোনো আকর্ষণ কোন জায়গার প্রসাদ না ভাই জান্নাতের প্রসাদ দুনিয়ার প্রসাদ থেকে চলে যেতে হবে জান্নাতের প্রসাদ যে একবার পেয়ে যাবে অনন্ত অসীম কাল পর্যন্ত আর

পড়া চেষ্টা করবেন না ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে তৌফিক দান করুন এবং পড়ার পাশাপাশি এই সূরাতেই আল্লাহর একত্ববাদের কথা বলা আছে মূল বিষয়টা সেটা শুধু সওয়াব আহরণ করাই উদ্দেশ্য না বরং এখান থেকে আল্লাহ একত্ববাদের শিক্ষা নিতে হবে আল্লাহ একক কুনহু আল্লাহু আহাদ হে রাসূল বলে দিন তুমি আল্লাহ তুমি একক তার কোনো অংশীদার নাই তার কোনো পার্টনার নাই তিনি কারো প্রয়োজন তার হয় না আল্লাহু সুমাদ তুমি কারো মুখাপেক্ষী না বরং সবাই তার মুখাপেক্ষী লম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ তাকে কেউ জন্ম তিনি কাউকে জন্ম দেননি আর তাকেও কেউ জন্ম দেয়নি বললাম একুল্লা হুকু আমার হাত তার সমকক্ষ নাই ভাই আমার আমাদের সমাজে এক শ্রেণীর নাস্তিক আছে বরং সকল নাস্তিক ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ লালন করে তাদের বড় অংশ এই নাস্তিকদের একটা কমন প্রশ্ন হলো তারা বলে আল্লাহ যদি আমাদের সবার সৃষ্টিকর্তা হয় তো আল্লাহ সৃষ্টিকর্তাকে নাওজবিল্লা এরকম একটা প্রশ্ন নাস্তিকরা করে নবী সাল্লাহ মতে এই প্রশ্নটাই করেছিল ইহুদিরা কারা প্রশ্ন করেছিল ইহুদিরা সেই জবাবে আল্লাহ আয়াত করেছেন এবং জানিয়েছেন যে আল্লাহ তিনি কারোর জন্ম দেওয়ার মুখাপেক্ষী নন তিনি জন্ম দেয়নি তিনি মুখাপেক্ষী নন এখন প্রশ্ন হতে পারে আচ্ছা আল্লাহ তালা তিনি আমাদের সৃষ্টি করলেন বুঝলাম তাহলে আল্লাহকে সৃষ্টি করলো যেটা নাস্তিকরা করেছে এই প্রশ্নটা একটা অমূলক প্রশ্ন এবং ভুল প্রশ্ন এই প্রশ্নটা একটা ভুল প্রশ্ন কিভাবে ভুল প্রশ্ন আল্লাহ তাআলা কি সৃষ্টি না স্রষ্টা সবাই উত্তর দেন আল্লাহ কি সৃষ্টি নাকি সৃষ্টি আল্লাহ যদি সৃষ্টি কর্তা হন স্রষ্টা হন তাহলে তার আবার যদি সৃষ্টি খোঁজেন সৃষ্টি জন্য যদি আবার সৃষ্টি খোঁজেন তাহলে তিনি তো সৃষ্টি কর্তা হলেন না তাহলে তিনি সৃষ্টি হয়ে গেলেন কথা বুঝেন নাই যার স্রষ্টা থাকে তাকে সৃষ্টি বলে আমার একজন স্রষ্টা এক সত্তা আছে স্রষ্টা যিনি আমাকে সৃষ্টি করেছেন আপনাকে সৃষ্টি করেছেন তাহলে আমরা হলাম সৃষ্টি যাকে কেউ সৃষ্টি করে তিনি হলেন সৃষ্টি আমাদের আল্লাহর যদি আরেকজন স্রষ্টা আপনি খুঁজেন তার মানে আপনি আল্লাহকে সৃষ্টি মনে করতেছেন আসলে আল্লাহ তো সৃষ্টি না তিনি হলেন কে স্রষ্টা স্রষ্টার আর কোন সৃষ্টিকর্তার প্রয়োজন যদি বলেন যে আল্লাহরও আবার সৃষ্টিকর্তা লাগবে তখন তো প্রশ্ন আসবে সেই সৃষ্টিকর্তার আবার সৃষ্টিকর্তাকে এইভাবে তো অনন্ত অসীম কাল পর্যন্ত যেতে থাকবে এটা তো হতে পারে না এই জন্য পৃথিবীর সব সৃষ্টি জগতের সব কিছু কারণ ছাড়া হয় না এক মহান সত্তা আল্লাহ রব্বুল আমি তিনি এমন এক সত্তা যে তিনি নিজে সব সৃষ্টিকর্তা সৃষ্টি তাকে কেউ সৃষ্টি করেন নাই তার আগে চিন্তা করে যদি আপনি হয়রান হন তো আল্লাহর কাছে পানা চাইবেন বরং এ চিন্তা না করে আপনি আল্লাহর প্রতি ইমান আনবেন শয়তান থেকে পানা চাইবেন এই যে তিন কুল এই তিন কুলের আমল এত গুরুত্বপূর্ণ যে আপনাকে শয়তান যখন মনের ভিতর আল্লাহর অস্তিত্ব নিয়ে বাজে চিন্তা করায় আমাদের কাছে যে সব প্রশ্ন আসে আজকাল শত শত প্রশ্ন আসে যে হুজুর হঠাৎ করে মনের মধ্যে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে খারাপ চিন্তা আসে খারাপ কথা মনের মধ্যে আসে এটা শয়তান করা এটা যখন মনের মধ্যে আসবে সাথে সাথে আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম পড়বেন এই সূরা ইখলাস পাক নাজ পড়বেন এবং বাম দিকে প্রতিকি থুতু প্রতিকি থুতু শuir আগায় যে পরিমাণ থাকি এরকম থুতু বাম দিকে যদি নিক্ষেপ করেন এবং আউযুবিল্লাহ পাঠ করেন আল্লাহ তাআলা শয়তান থেকে পناہ দান করবেন এবং মনে রাখবেন মুসলমানের মনের ভিতরে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসলে বুঝতে হবে যে ইবলিস হাজির হয়ে গেছে কে হাজির হইছে ইবলিস আমার মনের ভিতরে কুচিন্তা ঢুকাচ্ছে এটা মনে হওয়ার সাথে সাথে আমি আরো জোর সে কুল কুল্লু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ আল্লাহ আমাদের সবার ঈমানকে হেফাজত করার তৌফিক দান করুন ভাইরা আমার তারে আমরা সূরা ইখলাস সম্পর্কে জানলাম এই সূরার ফজিলত মর্যাদা সম্পর্কে জানলাম কখন পাঠ করতে হয় সেটাও জানলাম এর অর্থও জানলাম বেশি বেশি করে অর্থ বুঝে বুঝে প্রত্যেকটা আয়াতের অর্থ মনে করে করে নামাজে পড়বেন সকাল সন্ধ্যা পড়বেন কুল হে রাসূল বলুন হু আল্লাহ তিনি আল্লাহ আহাদ একক আল্লাহ হুসামাদ তিনি কার মুখাপেক্ষী না সবাই তার মুখাপেক্ষী তার কোন স্রষ্টার প্রয়োজন নাই সবাই স্রষ্টা তিনি তিনি কাউকে জন্ম তিনি কাউকে জন্ম দেননি আর তাকেও কেউ জন্ম দেয় নাই বলাম ইয়াকুল্লাহ কুফুয়া না হাত মানে সমান তার সমান আর কেউ নাই তার সমঞ্জস্য তার সমতুল্য আর কেউ হতে পারে না তিনি একক এবং অদ্বিতীয় আল্লাহ তালা আমাদেরকে তার জাতের প্রতি তৌহিদের প্রতি ইমানকে সঠিকভাবে অবিচল ভাবে রাখার তফিক দান করুন আল্লাহ একক কোন দিক থেকে ইবাদতের উপযুক্ত তার ক্ষেত্রে আল্লাহ একক এবাদত আর কেউ পাওয়ার উপযুক্ত নাই সমস্ত ইবাদত সকল দোয়া সকল প্রার্থনা শুধু কার কাছে হবে অতএব কোন বিপদে পড়লে কোন মাজারে গিয়ে কোন মৃত মানুষের কাছে কোন মুর্দা কাছে কোন অদৃশ্য শক্তির কাছে সাহায্য চাইলে সেটা শিখ হবে ইমান নষ্ট হবে সাহায্য চাইতে হবে সাথে সাথে কার কাছে আল্লাহর কাছে ভাইরা আমার আমাদের অনেক মুসলমান ভাই আছে আল্লাহর কাছে সাহায্য চাইতে জানে না আল্লাহ কাছে সাহায্য চাইতে জানে না তারা বিভিন্ন মাজারে চলে যায় শির করে ইমানকে নষ্ট করে ফেলে মনে রাখবেন আমাদের সাধারণ মানুষের অনেকের মধ্যে একটা রোগ আছে মনে করে যে আমার গুনাগারের কথা কি আর আল্লাহ শুনবেন এই মানসিকতা আমাদের অনেক মধ্যে আসে না অনেকে দেখবেন নিজে দোয়া করে না হুজুরের কাছে শুধু দোয়া চায় হুজুরের কাছে দোয়া চাওয়াটা গুনাহের কথা না এটা জায়েজ চাওয়া যায় কিন্তু নিজে না করে সারা দিন শুধুমাত্র হুজুরের কাছে দোয়া চাওয়াটা ভুল আপনি নিজে আল্লাহর কাছে দোয়া করা শিখবেন আল্লাহ বলেছেন যে উদউনি আস্তাজিব লাকুম তোমরা আমাদের কামার কাছে দোয়া করো আল্লাহ বলেছেন আমি তোমাদের দোয়া কবুল করব আল্লাহ ওয়াদা করেছেন আপনি যত নাখান্দা মানুষ হন আপনি যত সাধারণ মানুষ হন আমরা যত গুণাগার মানুষ হই না কেন আমরা যদি আল্লাহর কাছে হাত তুলে হুজুরা যেরকম মায়ের পেস দিয়া সুন্দর সুরে সুরে কণ্ঠে আপনার মধুরতা মাখিয়ে তারপরে আপনার ছন্দের তালে তাল মিলিয়ে কবিতার ছন্দের সাথে আয়াত পড়ে দোয়া পড়ে আল্লাহর কাছে চাইতে পারে আমরা এত সুন্দর করে চাইতে পারি না কোনো অসুবিধা নাই ভাইরা আমার আল্লাহর কাছে চাওয়ার জন্য মায়ের প্যাচের কোন কথার দরকার হয় না চালাকি দরকার হয় না আরে যার বলার শক্তি পর্যন্ত না সেই বোয়াও যদি মনে মনে হয় আল্লাহ কিছু চায় কাছে কিছু চায় আল্লাহ আল্লাহ রাখেন তার দোয়াও আল্লাহর করে এখন আপনারা অনেকে বলবেন আমি এত বেশি আমি অনেক গুণা করি গান শুনি হারাম কাজ করে অনেক খারাপ কাজে লিপ্ত আমার দোয়াকে আল্লাহ কবর করবেন আমি আপনাকে কোরআনের আলোকে আল্লাহর প্রতি আস্থা রেখে বলছি যে আপনি যত গুনাগার বান্দাই হন না কেন আল্লাহর কাছে যদি আপনি চাওয়ার জন্য সেইরকম আন্তরিকতা নিয়ে আপনি চান

আমাদেরকে শিক্ষা দেয় ইহুদিরা তারা আল্লাহর পুত্র বলে খ্রিস্টানরা আল্লাহর পুত্র বলে স্ত্রী বলে বলে এই সব কিছু থেকে পবিত্র মুসলমানেরা তারা কোন প্রকার লঙ্ঘন করে না তাদের নবীকে অন্য কাউকে আল্লাহর সন্তান সাবুক্ত করে না এই সুরা আল্লাহ তারা সেটাই বলেছে অতএব আল্লাহ সম্পর্কে সঠিক ধারণাটা আমরা গ্রহণ করবো এটা হলো এই সুরা শিক্ষা